গুরুদাসপুর উপজেলার ছোট্ট একটি গ্রাম কাছিকাটা। এই গ্রামের বুকে দাঁড়িয়ে থাকা একটি নারকেল গাছ যেন সমস্ত কোলাহলের কেন্দ্রবিন্দু। এগারোটি মাথাওয়ালা এই নারকেল গাছ দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ। তবে এই গাছটি শুধু প্রকৃতির একটি উপহার নয়, এটি যেন গ্রামবাসীর কাছে এক রহস্যর প্রতীক। কিভাবে গাছটির একটির জায়গায় এগারোটি মাথা গজালো, এই প্রশ্নের উত্তর আজও অজানা। তবে উত্তর খোঁজার চাইতে গ্রামবাসী এই গাছটিকে ভালোবাসার একটি অংশ হিসেবে গ্রহণ করেছে। স্থানীয় প্রবীণরা বলেন, এমন বিরল গাছের জন্ম নেওয়া গ্রামটির জন্য আশীর্বাদ। কেউ কেউ বলেন এটি একটি অলৌকিক ঘটনা, আর কেউ বলেন প্রকৃতির এক অদ্ভুত খেলা। আপনি যদি কোনোদিন গুরুদাসপুরে যান, কাছিকাটা স্কুলের গেটে দাঁড়িয়ে একবার এই গাছটির দিকে তাকান। হয়তো তখন প্রকৃতির অলৌকিক রহস্য আপনাকে ডেকে বলবে, এসো আমার সৌন্দর্য অনুভব করো।